শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। নির্বাচনকে সামনে রেখে সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিজিবি। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠালেন চীনা রাষ্ট্রদূত। বাউলদের উপর হামলা উগ্র ধর্মীয় মনোভাবের প্রকাশ বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানাবো, নির্বাচন ঠেকাতে চাইবে যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা বললেন সিইসি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। বুধবার তাদের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। ফলে বুধবার থেকে আগামী ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে শেখ হাসিনা ও কামালকে। জুলাই গণ অভ্যুত্থান চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় গত ১৭ নভেম্বর শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। মামলায় রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায়ে শেখ হাসিনা ও কামালের দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশও দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করেন। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, ষড়যন্ত্র, উস্কানি ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায়ের অভিযোগে বিচার হয়েছে। সুনির্দিষ্টভাবে ৫টি অভিযোগগুলো হল গণভবনে সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুরের ছাত্র আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা এবং আশুলিয়ায় হত্যা ও লাশ পোড়ানো। এগুলোর মধ্যে শেষ ৩টি অভিযোগে আদালত তাকে মৃত্যুদণ্ড দেন, আর প্রথম ২ অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। নির্বাচনকে সামনে রেখে সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিজিবি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমান্ত পথে অবৈধ অস্ত্র প্রবেশ ঠেকাতে নজরদারি বাড়িয়েছে বলে জানিয়েছেন Border Guard Bangladesh Mymensingh sector commander colonel Sarkar Mohammad Mostafizur Rahman. বুধবার দুপুরে বিজিবির সেক্টর সদর দপ্তরের মাল্টিপারপাস হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। এ সময় কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, নির্বাচনকে সামনে রেখে প্রয়োজনীয় প্রস্তুতি আমরা নিচ্ছি। অস্ত্র আসতে পারে এমন খবর পাওয়া গেছে, অভিযান চালিয়েও কোনো অস্ত্র পাওয়া যায়নি। আমরা গোয়েন্দা তৎপরতা বাড়িয়েছি যেন এই এলাকা দিয়ে অবৈধ অস্ত্র ঢুকতে না পারে। ময়মনসিংহ সেক্টরের দায়িত্ব কুড়িগ্রামের বৌমারী উপজেলা থেকে ফেনীর ছাগলনাইয়া উপজেলা পর্যন্ত ১২০৪ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সংবাদ সম্মেলনে বিজিবির অভিযানের সাফল্য তুলে ধরা হয়, যার মধ্যে চোরাচালান, মাদক পাচার, পুশিন, জালনোট পাচার এবং অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন প্রতিরোধ উল্লেখযোগ্য। লিখিত বক্তব্যে কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, বিজিবি উত্তর পূর্ব রিজিয়ন সরাইলের অধীনে ময়মনসিংহ, সিলেট, শ্রীমঙ্গল ও কুমিল্লা সেক্টর সহ অধীনস্থ ব্যাটালিয়নসমূহ সীমান্ত রক্ষা, চোরাচালান দমন, মাদক প্রতিরোধ, পুশিন মোকাবেলা এবং পরিবেশ সুরক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সচেষ্ট।
তিনি জানান, ১২০৪ কিলোমিটার সীমান্ত এলাকায় ৪টি সেক্টরের অধীনে ইউনিটসমূহ ২০২৪ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ৭৫৪ কোটি ১৫ লাখ টাকার মালামাল আটক করেছে। চলতি বছরের জানুয়ারি থেকে ২৫ নভেম্বর পর্যন্ত অভিযান চালিয়ে ৭১০ কোটি ৮১ লক্ষ টাকার চোরাচালান পণ্য ও ৬৪ জন আসামি আটক করা হয়েছে। মাদকবিরোধী অভিযানে ৪৩ কোটি ৫৮ লাখ টাকার মাদক ও ৩৩০ জন আসামি আটক করেছেন। এর মধ্যে ময়মনসিংহ সেক্টর একা ৫৫ কোটি ৯৪ লক্ষ টাকার চোরাচালান পণ্য ও ১৪ জন আসামি এবং ৪ কোটি ৬৪ লক্ষ টাকার মাদকসহ ১০০ জন আসামি গ্রেপ্তার করেছে। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুলের তোড়া পাঠালেন চীনা রাষ্ট্রদূত। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে ফুলের তোড়া ও একটি শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। বুধবার বিএনপির মিডিয়া সেল এ তথ্য নিশ্চিত করেছে। মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান জানান, বুধবার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে গুলশান চেয়ারপারসন অফিসে ফুলের তোড়া ও শুভেচ্ছা পত্রটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar. প্রসঙ্গত, গত রোববার রাতে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। চিকিৎসকদের বরাতে জানা গেছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল এবং তিনি হাসপাতালের কেবিনে নিবিড় পর্যবেক্ষণে আছেন। তার সম্পূর্ণ সুস্থ হতে আরও সময় প্রয়োজন বলে জানিয়েছেন চিকিৎসকরা। বাউলদের উপর হামলা উগ্র ধর্মীয় মনোভাবের প্রকাশ বলছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাউলদের উপর হামলা মূলত উগ্র ধর্মীয় মনোভাবের প্রকাশ। এটি একেবারেই ঠিক নয়। এ ধরনের হিংসা প্রতিহিংসা কারোর জন্য শোভন নয়। আমরা অবশ্যই একটি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। বুধবার বিকেল ৩:৩০টায় ঠাকুরগাঁও জেলা বিএনপি কার্যালয়ে নতুন ভবন উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় তিনি রাজধানীর কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিপূরণ দাবি ও সারা দেশে বাউলদের উপর হামলার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানান। বিএনপি মহাসচিব বলেন, বাউলদের উপর হামলা ন্যাক্কারজনক ঘটনা, আমরা এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের আবহমান গ্রামীণ সংস্কৃতির ধারক বাহক বাউলরা মাঠে ঘাটে গান গেয়ে বেড়ান। তাদের উপর হামলা মূলত উগ্র ধর্মীয় মনোভাবের প্রকাশ, এটি একেবারে সঠিক নয়। এ ধরনের হিংসা প্রতিহিংসা কারোর জন্যই শোভন নয়। আমরা অবশ্যই একটি নিরপেক্ষ তদন্ত দাবি করছি। তিনি বলেন, ঢাকার কড়াইল বস্তিতে কয়েক হাজার মানুষ বসবাস করে। অগ্নিকাণ্ডের ঘটনায় সেখানকার মানুষগুলো নিঃস্ব হয়ে গেছে। দরিদ্র মানুষগুলোর জন্য এটি চরম আঘাত। তাই আমি সরকারের কাছে দাবি করব, সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করে। সরকার যেন সুষ্ঠু তদন্ত করে অগ্নিকাণ্ডের সূত্রপাতের প্রকৃত ঘটনা বের করে আনে। যদি কোনো ব্যক্তি এর জন্য দায়ী থাকে তাহলে প্রকৃতপক্ষে তাকে আইনের আওতায় আনার দাবি জানান তিনি। মির্জা ফখরুল জানান, অগ্নিকাণ্ডের ঘটনা কোনো ষড়যন্ত্র বলে মনে করছেন না তিনি। তবে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে থাকেন, বিশেষ করে গার্মেন্টস ও ফ্যাক্টরিগুলিতে অগ্নি নির্বাপন ব্যবস্থার অপ্রতুলতা এবং আইন না মেনে চলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সবকিছু মিলিয়ে সত্যিকার অর্থে যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে তাহলে এসব ঘটনা এড়ানো অনেক সহজ।
নির্বাচন ঠেকাতে চাইবে যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা, বলছেন সিইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে করতে নির্বাচন কমিশন সব ধরনের ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, যারা নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বুধবার ঢাকার পিলখানায় বিজিবি সদর দপ্তরে বিজিবি নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে সারা দেশে বিজিবির ১২১০ প্লাটুন সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করবে বলে বাহিনীটির পক্ষ থেকে জানানো হয়েছে। ভোটকেন্দ্রে কোনো ধরনের সমস্যা তৈরি হলে তা কীভাবে মোকাবেলা করতে হবে তা নিয়েই চলে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া। সিইসি বলেন, আমাদের নির্বাচনের কী রকম প্রস্তুতি সেটির একটি নমুনা আপনারা দেখেছেন। আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা নির্বাচনে যুক্ত করব। এটি আমার তৃতীয় মহড়া পরিদর্শন। এর আগে পুলিশ ও আনসার ভিডিপির মহড়া পরিদর্শন করেছি। তারাও প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের জন্য। আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিশ্রুতিবদ্ধ, তারা যাতে তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে সেজন্য তারা এসব মহড়ার মাধ্যমে তাদের সদস্যদের তৈরি করছে। মহড়া আয়োজনের জন্য বিজিবিকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এ প্রশিক্ষণ নির্বাচনে এবং আইন শৃঙ্খলা রক্ষায় বিশাল প্রভাব রাখবে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সবার সহযোগিতা চেয়ে সিইসি বলেন, আমরা আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক ও আমাদের প্রায় ১৩ কোটি ভোটার মিলে আমরা জাতিকে যে ওয়াদা দিয়েছি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনে, সেটি আমরা অর্জন করতে পারব। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন বলেন, নির্বাচন আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সমস্যাগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ঠিক হয়ে যাবে বলে তিনি মনে করেন। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।